আচ্ছা বল্টু, তোর সবচেয়ে প্রিয় লেখক কে?
এই তো স্যার, পরীক্ষার হলে যে আমার পাশের সিটে বসে সেই হইতেছে আমার সবচেয়ে প্রিয় লেখক। কি রে টুনি, তুই কি তোর চোখের মধ্যে গাঁজার চাষ করিস নাকি?
মানে এসব কি বলছিস?
মানে তোর চোখের দিকে তাকাইলে কেমন জানি নেশা নেশা লাগে।
কিরে বল্টু, শুনলাম তুই নাকি আমার ছাগল চুরি করেছিস।
আরে দূর বেটা, আমি তোর ছাগল চুরি করবো কেন? তোর ছাগল তো নিজে নিজে আমার পিছে পিছে আমার বাড়ি পর্যন্ত চলে গেল। আমি তো খালি কয়েকটা কাঁঠালের পাতা নিয়ে হাঁটতেছিলাম।
আচ্ছা দোস্ত বলতো, একটা সিঙ্গেল ছেলে আর একটা বিবাহিত ছেলের মধ্যে পার্থক্য কি?
এই তো, সিঙ্গেল ছেলেরা ওয়াইফাই এর পাসওয়ার্ড পাইলেই শান্ত হয়, আর বিবাহিত ছেলেরা তাদের ওয়াইফের গরম চোখ দেখে শান্ত হয়। দোস্ত জানিস, মেয়েরা আসলে জন্মের পর থেকেই রানী।
তাই নাকি? কিভাবে?
এই ধর, যখন বাপের বাড়িতে থাকে তখন থাকে রাজরানী, আর যখন শ্বশুর বাড়িতে যায় তখন হয় চাকরানী।
আচ্ছা বল্টু, আমি তোমাকে অনেক ভালোবাসি।
ও তাই নাকি? তো তুমি আমার জন্য কি করতে পারবা?
কি করতে পারবো? এই দেখো, আমি আমার হাত কেটে তোমার নাম লিখেছি।
আরে দূর পাগলি, হাত কাইটে ভালোবাসা দেখানোটা তো খুবই সিম্পল, এইটা তো সবাই পারে। পারলে একবার গলা কাইটে দেখাও।
কিরে দোস্ত, তোর মন খারাপ কেন?
আর কইস না দোস্ত, আজকে বাসের মধ্যে অনেক আশা নিয়ে একটা মেয়েরে আমার পাশে বসতে দিলাম। ভাবছিলাম মায়াটা সিনেমার মতো আমার কাঁধের উপরে মাথা রেখে ঘুমাবো।
ওহো তাই নাকি? তারপর কি হলো?
আর কইস না, হারামজাদি বমি কইরা দিছে।
আচ্ছা বল্টু, ধর আজকে আমার মৃত্যু হলো, তো এই বাক্যটার ভবিষ্যৎকাল কি হবে বলতো?
এই তো স্যার, আগামীকাল স্কুল বন্ধ।
আচ্ছা বল্টু, জানো তোমার আর আমার জন্য অনেক বড় একটা সুসংবাদ রয়েছে।
ও তাই নাকি? তো কি সেই সুসংবাদ?
আরে আমার আম্মু তোমাকে অনেক পছন্দ করেছে, তাই ফ্যামিলির সবার সাথে বিয়ের বিষয়ে কথা বলছে।
আরে কি কও, আমি এটা কোনোভাবেই মানতে পারবো না।
আরে কি বলছো, হঠাৎ করে তোমার আবার কি হলো?
কারণ আমি তো তোমারে ভালোবাসি আর তোমারে বিয়ে করতে চাই। তোমার আম্মুরে বলো আমারে ভুলে যাইতে, আমি তারে কোনোভাবেই বিয়ে করতে পারবো না।
আচ্ছা দোস্ত, আমার ছেলের পড়াশোনা এবং হাত খরচের টাকা দিতে দিতে তো একদম ফকির হয়ে যাচ্ছি।
ও তাই নাকি? কিন্তু আমার মায়ের তো উল্টা আরো আমাদেরকে টাকা পাঠায়।
তাই নাকি? তোর মেয়েটা তো তাহলে অনেক ভালো। তো তোর মেয়ে কি করে?
আরে তেমন কিছু করে না, খালি তোর পোলার লগে প্রেম করে।
আচ্ছা দোস্ত, ভাবছি বিয়েটা করেই ফেলি, কিন্তু কোন দেশের মেয়ে বিয়ে করব সেটাই ভেবে পাচ্ছি না।
আরে দূর বেটা, বিয়ে করলে চীন দেশের মায়ের এই বিয়ে কর।
আরে কি বলছিস, তাই বলে চীন দেশের মেয়ে কেন?
কারণ বিয়ের পর যদি কোনো সময় তোর বউ পালাইয়া যায় তাহলে অন্তত মানুষের কাছে বলতে পারবি যে ওইটা একটা চাইনিজ মাল ছিল।
আচ্ছা দোস্ত, তোর জীবনের সবচেয়ে বড় উপকারী বন্ধুকে?
এই তো দোস্ত, যে লোকে আমার দজ্জাল বউটারে নিয়ে পালায় গেছে সেই হইতেছে আমার জীবনের সবচেয়ে উপকারী বন্ধু।
আচ্ছা দোস্ত, পানি সব সময় গরম করে ফুটিয়ে খাবি, তাহলে পানির মধ্যেকার সবগুলো জীবাণু মরে যাবে।
কিন্তু ওই পানির মধ্যে যে জীবাণুগুলার লাশ থাকবো ওইগুলা কি তোর বাপে উঠাইবো?
ওগো শুনছো, আজকে ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম তুমি আমাকে একটা ডায়মন্ডের নেকলেস কিনে এনে দিয়েছো।
ও তাই নাকি জান? তাইলে যাও আরেকবার ঘুমায় সেটা গলায় পরে আসো। দোস্ত জানিস, আমাদের পাশের বাড়ির লোকজনগুলো খুবই আজব টাইপের।
কি রকম আজব টাইপের?
আর কইস নে, আমি যখন রাতের বেলা গোপনে আমার গার্লফ্রেন্ডের আমার রুমে নিয়ে আসি তখন পাশের বাসার লোকজন ঠিকই দেখতে পায় আর আমার আব্বার কাছে নালিশ দেয়। কিন্তু যখন আমাদের বাড়িতে রাতের বেলা চোর ঢোকে তখন পাশের বাসার লোকজন কিছুই দেখে না।
আচ্ছা বল্টু, তোমার লজ্জা করে না যে তুমি সিগারেটের প্যাকেটের মধ্যে আকিজ বিড়ি রেখে খাও?
কেন, তোমার আম্মাই যখন হরলিক্সের বোতলের মধ্যে লবণ রাখে তখন তো কিছু বলো না। ডাক্তার সাহেব, আমি মাছ খাই বলে লোকে আমার পাগল বলে।
আরে কি বলছেন, মাছ খাওয়ার জন্য লোকে আপনাকে পাগল বলবে কেন? মাছ খাওয়া তো অনেক ভালো, মাছে অনেক ভিটামিন আছে, আর মাছ খেলে তো বুদ্ধি বাড়ে।
ও তাই নাকি? তাইলে চলেন আমার লগে পুকুরে নেমে পড়েন, দুইজনে এক লগে মাছ ধরমু আর খামু।
আচ্ছা বল্টু, মনে কর একটা হাতির উপরে একটা টিয়া পাখি বসলো, আর টিয়া পাখিটা হাতির উপর বসার কারণে হাতিটি মারা গেল। এবার তুই প্রমাণ করতো এটা কিভাবে সম্ভব?
স্যার মনে করে হাতিটার নাম হচ্ছে টিয়া পাখি আর টিয়া পাখিটার নাম হচ্ছে হাতি। এবার টিয়া পাখিটা হাতির উপর বসলো আর হাতিটা মারা গেল, প্রমাণিত।
কিরে বল্টু, শুনলাম তুই নাকি খাওয়ার সময় শুয়ে শুয়ে খাবার খাস।
হ্যাঁ স্যার।
আরে কি বলছিস হারামজাদা, এভাবে শুয়ে শুয়ে খাবার খাওয়ার মানেটা কি?
আর বললেন না স্যার, আব্বাই কইছে বাপের হোটেলে তো অনেক বসে বসে খাইলি, এইভাবে আর কতই বসে বসে খাবি। আমিও চিন্তা করলাম অনেক দিন ধরে তো বসে বসেই খাইতেছি, তাই এখন থেকে একটু শুয়ে শুয়ে খাই।
দেখো বল্টু, তুমি যদি সরকারি চাকরি না পাও তাহলে আমার ফ্যামিলি থেকে তোমাকে কখনোই মেনে নেবে না।
ও তাই নাকি? কিন্তু আমি যদি সরকারি চাকরি পাই তাহলে আমার বাসা থেকে তোমারও মেনে নিব না। তারা কিন্তু আবুল চাচার মাইয়া সকিনারে পছন্দ করে।
আচ্ছা দোস্ত, তোকে যদি দুইটা মেয়ে একসাথে বিয়ে করতে চায় তাহলে তুই কি করবি?
কি আর করমু, দুইজনের মধ্যে মারামারি লাগাই দিমু, তারপর মারামারি করে যে হারবো তারে বিয়ে করমু।
আরে কি বলছিস, যে হারবে তাকে বিয়ে করবি কেন?
কারণ যে হারবে তারে বিয়ে করলে বিয়ের পর মায়ের কম খাইতে পারমু।